বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to our Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার্স চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু সব রেডি, দেখেছেন জামজামের সব রেডি ভার্সনটা, মানে আজকে দেখে শেষ করতে পারবেন না যে এত সুন্দর সুন্দর জামজাম। তো আমি একটু ফাস্ট ফাস্ট দেখাবো। আমাদের আউটলেট আছে, প্লিজ আউটলেটটা ভিজিট করবেন। দেখার উদ্দেশ্যে কেউ পারচেস করবেন না, কারণ আমরা আউটলেট রেখেছি, আউটলেট দেখার উদ্দেশ্যে আমরা কাউকে কোনো প্রোডাক্ট দেই না। তো এটা মাথায় রাখবেন আপনারা। আপনারা আউটলেট ভিজিট করবেন, আউটলেট ভিজিট, আউটলেট আছে, আউটলেটে এসে দেখে বুঝে শুনে নিয়ে যাবেন আপনার মতন আপনার সাইজ করে। আপনি চারটা পাঁচটা অর্ডার করবেন, ওখান থেকে দুইটা নিবেন, একটা নিবেন, বাকি সবগুলো ফেরত দেবেন, এটা নাই, এই কোনো এটা কোনো অপশনই নাই।
চারটা অর্ডার দিবেন দুইটা দিবেন,
আজকে অনেক কষ্টে কিন্তু এই কথাগুলো বলতে হচ্ছে, বলতে কিন্তু বাধ্য আমরা আপনাদের এরকম বিহেভিয়ার, এরকম ইসের জন্য, কারণ আমাদের এত পরিশ্রম এত কষ্টের পর যদি আপনারা আমাদেরকে এরকম মূল্যায়নটা না করেন তো সেক্ষেত্রে কষ্টটা লাগে। তো দেখার উদ্দেশ্যে আউটলেট আছে, আউটলেট ভিজিট করবেন, আউটলেটে এসে একটা নেন না নেন কোনো সমস্যা নাই, কিন্তু বাট দেখার উদ্দেশ্যে যদি বিশ্বাস করতে পারেন তাহলে অর্ডারটা প্লেস করবেন, আর যদি না পারেন তাহলে কোনো সমস্যা নাই। দেখার উদ্দেশ্যে কেউ অর্ডার প্লেস করবেন না। এটা দেখেন, এটা খুব খুব সুন্দর একটা কালার, মানে একদম।
এই কাপড় কেমন কাপড় পাতলা, আমরা বলেই দিই
আর যারা আমাদের পুরনো কাস্টমার, যারা আমাদের কাছ থেকে রেগুলার পারচেস করেন তারা জানেন যে আমরা কি ধরনের প্রোডাক্ট প্রোভাইড করি আপনাদেরকে এবং কি ধরনের প্রোডাক্টটা সেল করি।
কথা কাজে
তো কথা আর কাজ আমাদের সব একই রকম, একদম মিল থাকে আমাদের কথা কাজে। কারণ আমরা জামজাম মার্কেটে অনেক জামজাম এসেছে, অনেক জামজাম, যেটা এখন জয়পুরের মধ্যেও জামজামের প্রিন্টটা চলে এসেছে, কিন্তু আমরা যেটা বলি যে প্রিমিয়াম, তো প্রিমিয়ামই, সে প্রিমিয়ামই কোয়ালিটির জামজাম আমরা নিয়ে এসেছি। এটা দেখেন, এটা হবে এটা স্লিভ। তো কথা না বাড়ায় এখন দেখাচ্ছি যে দেখেন খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতন। এই যে ডিজাইনটা দেখেন এত সুন্দর, একদম এত ইয়ে। আর এই যে নিচে দামানের পার্টটা দেখেন কি সুন্দর। আপনারা রেডি ড্রেস, জামজামে রেডি ড্রেস কোথায় পাবেন এত রিজনেবল প্রাইসে প্রাইসে? সারা বাংলাদেশের চ্যালেঞ্জ যদি কেউ আপনাদেরকে দিতে পারে। আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। তো হোলসেল প্রাইসে অপশন থাকে মানুষের যে দুইটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, সেক্ষেত্রে আপনি একটা নেন, একটা নিয়ে অন্তত দেখেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, পারচেসটা করেন। তো একটা নিলেই বোঝা যায় যে প্রোডাক্টটা কেমন, আপনাকে তো দশটা নেওয়ার দরকার নাই বা পাঁচটা নেওয়ার দরকার নাই। এটা হবে এটার সালোয়ার, দেখেন এটা খুবই সুন্দর একটা কালার একদম। আর যারা আমাদের উপর ইনশাল্লাহ আস্থা আর বিশ্বাস রাখে সেই আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা ভিডিও লঞ্চ হওয়ার সাথে সাথেই এক। আর এটা হবে এটার ওড়না, ওয়াও, ওড়নাটা দেখেন কি যে সুন্দর, একদম ওড়নাটা যে কি সুন্দর দেখার মতন, মাঝখানে পেস্ট কালার। যারা দেখছেন একটু জানাবেন যে লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে না। সব জামজাম প্রিমিয়াম আজকে হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন, রেডি ড্রেস হোলসেল প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, একটাও নিতে পারবেন আপনি, যে কয়টা আপনার যেটা ভালো লাগে সেটাই। হোলসেলে যেমন না যে পাঁচ ছয়টা নিতে হবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম জামজামটা, প্রিমিয়াম জামজাম সুইস কটনটা, মানে এগুলা যারা হাতে পাবেন তারা একদম মুগ্ধ হয়ে যাবেন, কারণ এই গরমের জন্য এই ড্রেসগুলো। প্রিমিয়াম কটনটা আপনারা পাচ্ছেন আহ পিস।
হ্যাঁ, সব থ্রি পিস আপু।
জি, সবগুলোই থ্রি পিস আপু, সবগুলোই থ্রি পিস, সবগুলোই। আমি যে আমি সালোয়ারটা তো দেখাই দিচ্ছি, রেডি ভার্সন, সবগুলোই রেডি ভার্সন। সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে নিয়ে ফিফটি টু ফিফটি ফোর পর্যন্ত সাইজ পাবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটার ওড়না, এটার ওড়নাটা যে কি সুন্দর, দেখার মতন মুগ্ধ। এটার সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারেও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন একদম আটত্রিশ থেকে নিয়ে একচল্লিশ পর্যন্ত লম্বা পাবেন। এটা দেখেন কি সুন্দর ওড়না, আহ এটা ওয়াও, জোস জোস জোস, একদম দেখেন, উফ, ওড়নাটা দেখেই কিন্তু মুগ্ধ হয়ে গেলাম, মানে এত সুন্দর, কোনোটা কিন্তু বাদ রাখার মতন না। মানে আজকে এই দেখেন এটা কি সুন্দর, এটা মানে একদম লাইট, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালার হবে এটার সালোয়ার। সবগুলাই কিন্তু আজকে আমরা, আমি যতগুলাই আজকে কিন্তু জমজম দেখাচ্ছি সবগুলাই কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আপু আমি এটা চেয়েছিলাম, কোনটা চেয়েছিলেন আপু?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ এটাই দিব, এটাই দিব, ভুল হয়ে গেছে।
অফ হোয়াইটটা?
হ্যাঁ হ্যাঁ এটাই দিব।
হ্যাঁ হ্যাঁ আপু, মানে ওই যে আমি এই এটা না, আমি ওই যে আগে যেটা দেখে ফেলেছি না, ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই আপু, আপনার ড্রেসটা চলে গিয়েছে, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আগামীকাল বা পরশুদিন পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হবে এটার ওড়নাটা কি যে সুন্দর, উফ।
কালারিং হয়,
আমি ছবি আপু আপলোড করব ইনশাল্লাহ, ছবি আপলোড করব ফেসবুক মানে এসে, ওইটা আমার মনিটরটা একটু ভুল করে ফেলেছে।
তারা সমস্যা হবে না। মনিটরটা একটু ভুল করে ফেলছে, এটার কালার
এটা হবে এটার অন্যটা, হ্যাঁ মানে কি যে সুন্দর কালার, এটা কি কালার, এটাও মানে একদম লাইট একটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার মধ্যে একটু ডিপ পার্পেল কালার।
সবগুলো সেম সিমিলার তো।
এই যে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, আপনারা এক্স্যাক্টলি ক্যামেরাতে যা দেখতে পাচ্ছেন সেই কালারই পাবেন। এটা দেখেন মানে এত সুন্দর। ওই আপুটা কই গেল, আমি আপুটার নাম পড়লাম না। আপু আপনি তো আজকে প্রোডাক্ট রিসিভ করেছেন, ফেব্রিক্স কোয়ালিটিটা কেমন? মানে আমি যেটা বলেছিলাম মনে হয় এর আগে লাইভও করি নাই, মানে এমনি একটা ভিডিও লঞ্চ করেছিলাম, আপুটার নামও পড়ি নাই আমি, কোথায় গেল আপু? Nice collection. এটা এটা দেখেন প্রিমিয়ামটা, একদম প্রিমিয়াম সুইস কটন। এটা দেখেন প্রিন্টটা কি সুন্দর একটা কালার, সবগুলার প্রাইসে কিন্তু সিমিলার একদম, মানে সবগুলা যার যেটা লাগবে সাইজ পাবেন, প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এটা সালোয়ার, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে।
অন্যটা দেখ,
ওড়নাটা দেখেন কি সুন্দর, একদম পাঁচ হাত নামাজি বড় ওড়না দেখেন, মানে একদম দেখার মতন, এত সুন্দর, এত বড়। আর মানে গরম গরম বলে কথা, গরমে কিন্তু আসলে এই লাইট কালার গুলোই পরলে ভালো লাগে, মানে একদম গরমের স্নিগ্ধ কালার গুলো যে আমি পরে এত আরাম ফিল করছি। এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, উফ জোস। মানে এটা সেদিন, এটা কিন্তু আজকে নতুন, তাই না? এটা এই লাইট কালারটা কিন্তু নতুন, আর ফার্স্টে যেটা দেখিয়েছি সেটাও নতুন।
আরো দুইটা কালার আছে,
বাকি পাঁচটা লাইটটা আমি এর আগেও ভিডিও লঞ্চ করেছি। এটা দেখেন, লাইভ করা হয় নাই, তবে ভিডিওটা এটা দেখেন, এটা কিন্তু অফ হোয়াইট কালার, এটা কিন্তু অফ হোয়াইট কালার, এটাও কিন্তু একদম খুবই জোস, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
আরো দুইটা কালার আছে।
যে দেখেন একদম মানে off white colour, off white colour খুবই জোস, খুবই জোস।
বিস্কিট কালার বলো না,
আর এটা হবে এটার ব্যাক পার্ট, প্রিন্ট গুলা কি যে সুন্দর, মানে যারা হাতে পাবেন মুগ্ধ হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন আপুরা, মানে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গুলা এগুলা।
প্রিন্টগুলো দেখ, প্রিন্টগুলো কত সুন্দর।
আর এটা হবে এটার স্লিপটা দেখেন, স্লিপটা কি সুন্দর, ফ্লাওয়ার গুলা মানে। আর কাপড়ের ভিতরে দেখেন একটা খুব সুন্দর সেলফ প্রিন্ট করা আছে ভিতরে, কিন্তু খুব সুন্দর, এটা সালোয়ারটা দাও, সেলফ প্রিন্ট করা আছে। আর এটা নিচে দামানের অংশটা দেখেন কি সুন্দর, মানে এটা অনেক জোস, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস একদম, মানে এভাবে সম্পূর্ণটা ডিজাইন করা। ওয়াও, এটার ওড়নাটা কি সুন্দর ওড়না, উফ। মানে দেখেন এভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, কালারটা দেখেন, মাঝখানে দুই পাশে মানে অফ হোয়াইট, মাঝখানে কালারটা একদম একটু গ্রে কালার, একটু মানে গ্রে কালার এই টাইপের কালার, মানে ইউনিক টাইপের একটু ড্রেসটা দেখি সালোয়ারটা
ওভাবে ধরে দেখো, এরকম ধরছে না,
ইউনিক টাইপের একটু ড্রেস, মানে আমি ধরতেও পারছি না ঠিক করে।
দুইটাতে দুই লুক আসে, দুইটাতে দুই লুক।
দুই পাশেই দেখলাম, দুই পাশেই দেখাই দিচ্ছি রে। দেখেন ভিউয়ার্স, মানে এত সুন্দর ওড়নাটা। আর এটা হবে এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা উফ জোস, মানে hundred পার্সেন্ট প্রিমিয়াম সুইস কটনটা, মানে এত সুন্দর আর এত আরাম, মানে গরমে পরে এত আরাম পাবেন, যেহেতু কোরবানি ঈদ চলে আসতেছে, সেহেতু গরমের জন্য এটা একদম পারফেক্ট একটা ড্রেস।
হান্ড্রেড পার্সেন্ট premium কর
আর রেডি ইয়েটা পাচ্ছেন, রেডি ভার্সনটা পাচ্ছেন, জাস্ট নিবেন আর ক্যারি করবেন। এটা দেখেন, এটা কি সুন্দর একটা, এটা কিন্তু একদম মানে ডিপ একটা ইয়ে কালার, জাম কালার, মানে একদম ডিপ জাম না, মানে ডিপ কি বলবো, এটা ব্ল্যাকবেরি কালারটা, মানে এরকম টাইপের একটা কালার, এত সুন্দর। আর নিচে ডিজাইনটা দেখেন এত সুন্দর করে করা।
কালার হচ্ছে না
আর এই যে দেখেন নিচে দামানের পোষণটা, ওয়াও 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 কি যে সুন্দর। এই যে দেখেন একদম নিচের ব্যাক পার্টটাও দেখেন অসাধারণ, এক কথায় সব ড্রেসই কিন্তু অসাধারণ আজকে। এই যে, আর এটা হবে এটার ব্যাক পার্ট, উফ জোস, মানে যা সবগুলাই এনেছি আজকে, যার যেভাবে যেটা ভালো লাগে। ওই কালারটা দেখানো হয়েছে, পিঙ্কটা দেখানো হয় আছে এখানে। আচ্ছা এটা দেখেন, এটার ওড়নাটা, উফ কি যে সুন্দর এটার ওড়নাটা, কালার কম্বিনেশনটা একদম জোস। মানে যে যেটা পছন্দ করেন, এটা দেখেন এটা সালোয়ারটা, মানে যে যেটা পছন্দ করেন সেটা নিয়ে নেবেন। হ্যাঁ একদম, মানে যদি কেউ কালারফুল পড়তে চান, কেউ যদি পড়তে চান, সবগুলা প্রাইসই সিমিলার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
সব সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটার প্রত্যেকটার ডিজাইনের সব সাইজ অ্যাভেলেবেল। আপনারা আউটলেট ভিজিট করতে পারবেন, আউটলেটও ফিফটি ফোর পর্যন্ত সাইজ পাবেন, থার্টি সিক্স থেকে নিয়ে ফিফটি ফোর পর্যন্ত সাইজ পাবেন।
ফিফটি ফোরও দেবো।
ওয়াও, প্রত্যেকটা এটা লাইট একটা পিঙ্ক কালার, মানে একদম লাইট একটা বেবি পিঙ্ক কালার, এই টাইপের একটু কালার কালার দেখেন দেখেন।
কামরুন নেসা আপা ছিল, কামরুন নেসা আপা।
আর এটা দেখেন কি যে সুন্দর নিচে দামানের প্রিন্টটা, এই যে দেখেন, উফ জোস, মানে একদম দেখার মতো, মানে দূর থেকে দেখালে হয়তো প্রিন্টটা বুঝতে পারবেন, এত সুন্দর। মানে এই যে দেখেন নিচে ব্যাকপার্টটা,
সামনে যান,
সবগুলাই কিন্তু premium quality, premium Swiss premium Swiss কটনটাই যে দেখেন নিচে দামানের পোষণটা এত সুন্দর ভাবে ডিজাইন করা, একদম দেখেন।
সামনে যান, দেখাও পুরোটা। কালার কম্বিনেশনটা খুব
আপনারা যারা মশাল নিয়েছেন আমাদের কাছে, সেই মশালের এই ফেব্রিক্সটা মশালের নিচে কাজ করা আছে, এটাতে কাজ করা নেই, কিন্তু ওইরকমই মানে ফেব্রিক্স কোয়ালিটি একদম ওইটাই প্রিমিয়ামটা, যে মাশাল অনেক যারা নিয়েছেন আমাদের কাছ থেকে তারা হয়তো বুঝতে পারবেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটিটা।
এটার থেকেও ভালো আছে।
এটা হবে এটার সালোয়ার, মানে সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে একদম মানে সম্পূর্ণ রেডি ভার্সন, রেডি ভার্সনটা পাচ্ছেন। তো যার যেটা লাগবে আপনারা ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে আউটলেট ভিজিট করবেন, মানে সব আউটলেট ভিজিট করেও নিতে পারবেন। এটা দেখেন নেকের ডিজাইনটা কি যে সুন্দর নেকের ডিজাইনটা, এটা দেখেন স্লিপটা, উফ জোস, এই যে দেখেন দেখার মতন, এই যে দেখেন উফ, মানে একটু কার্ভ কার্ভ করে ডিজাইন করে দেওয়া আছে। এটা দেখেন, এটা মানে কি যে বলবো, এই যে দেখেন নিচে দাম। আমি প্রত্যেকটা ড্রেসের কিন্তু মেজারমেন্টটা বলে দিয়েছি, প্রত্যেকটা ড্রেসের। এটা হবে এটার ব্যাক পার্ট।
আবার বলে দাও, আবার বলে দাও।
কামিজের লম্বা পেয়ে যাবেন আপনারা forty four, forty five, forty six, আর কামিজের ঘের পেয়ে যাবেন আঠাইশ ইঞ্চি। কামিজ আর থার্টি সিক্স থেকে নিয়ে ফিফটি ফোর পর্যন্ত বডি পেয়ে যাবেন। এটার ওড়নাটা দেখেন একটু ইটকাট টাইপের প্রিন্ট, মানে এত সুন্দর একটা প্রিন্ট, মানে একদম দেখার মতন। মানে আর ফাড়াটা পেয়ে যাবেন বাইশ ইঞ্চি। এটা দেখেন এটা সালোয়ার, সালোয়ারটা এটা না একদম মেহেন্দি বাটা কালার, মানে এত সুন্দর, তার সাথে এত সুন্দর একটা মানে ওড়না দিয়েছে দেখেন, একদম দেখার মতন। মানে যার যেটা ভালো লাগে, যার যেভাবে যেটা ভালো লাগে সেটাই আপনারা অর্ডারটা পারচেস করবেন।
সালোয়ার, সালোয়ার বলো, সালোয়ার।
আর সালোয়ার আপনারা পেয়ে যাবেন থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ওয়ান পর্যন্ত লম্বা হিপ পেয়ে যাবেন।
ষোলো, আর চড়াটা পেয়ে যাবেন চুয়ান্ন ইঞ্চি। এটা দেখেন, এটা লাস্ট না, this one last. এটা কিন্তু একদম খুব সুন্দর একটা পিচ কালার, খুব সুন্দর একটা পিচ কালার। পিচের মধ্যে দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, মানে এই যে দেখেন দেখার মতন। আর যতগুলো আজকে দেখিয়েছি সবগুলাই কিন্তু প্রাইস সিমিলার, সবগুলারই প্রাইস সিমিলার। এই যে দেখেন এগুলা কিন্তু একদম সব এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ।
তো যার যেটা লাগে, উফ এটা তো আরো বেশি সুন্দর, একদম জোস। মানে এটার মধ্যে কিন্তু মাশালও এসেছিল, মাশালের জাস্ট নিচে এই জায়গাটা কাজ করা ছিল, ওইটাই ওই ফেব্রিক্সটাই যারা নিয়েছেন আমাদের কাছ থেকে তারা কিন্তু জানেন যে মাশালের ফেব্রিক্স গুলা কেমন, খুবই কোয়ালিটিফুল ছিল, তার চেয়ে অনেক ভালো, মানে দশ গুণ প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনটা এটা, জমজম প্রিমিয়াম সুইস কটনটা এটা, যে রেডি ভার্সনটা। এটা দেখেন, এটার ওড়না, উফ ওড়নাটা আরো বেশি সুন্দর। আর এটা হবে এটার সালোয়ার, এই যে দেখেন। তো সবগুলোর প্রাইস কিন্তু সিমিলার, সবগুলোর প্রাইস সিমিলার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেভাবে লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা কি রে ভাই? না, বিন সাইদ। আজকে কিন্তু দেখেন বিন সাইদের, বিন সাইদেরও রেডি ভার্সনটা চলে এসেছে, তো চিন্তা করলাম এটাও দেখিয়ে দেই।
তিনটা নতুন কালার আসছে, তিনটা নতুন কালার,
হ্যাঁ, তিনটা নতুন চলে আসছে, তো এগুলা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু বিন সাইদের, হ্যাঁ প্রিমিয়াম, এটা এটা কিন্তু আগের চেয়ে আরো ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা করে হয়ে এসেছে।
আর প্রিমিয়াম কোয়ালিটি করছে।
তো এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ডটা, পাকিস্তানি ডিজাইনকে ফলো করে এখানে কিন্তু ম্যানুফ্যাকচার করা হয়েছে, এই জন্য প্রিমিয়ামটা ওয়াও। এটার সাথে ওড়নার কালার কম্বিনেশনটা অনেক জোস, লেমনের সাথে নীল কালার, মানে এত জোস। আর এটার ফেব্রিক্স কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো। মানে যারা একটু আবার ঈদের জন্য একটু কাজ করা নিতে চাচ্ছে, অনেকে বলছিলেন যে আপু একটু কাজ করাটা আনেন, তাদের জন্য কিন্তু এই বিন সাইডটা আনা। এটা দেখেন, এটা হবে, এটা একদম সামনে দামানের পোষণটা একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে আমি কাছে থেকে দেখাচ্ছি, দেখেন হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা দামানটা, পুরা নিক থেকে নিয়ে একদম দামান পর্যন্ত হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে বসানো, জিরো সিকোয়েন্স দিয়ে বসানো। কালারটা একদম লেমন কালার, তার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা। এটা হবে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও দেখেন মানে অনেক সুন্দর, অনেক মানে গরমে পরে এগুলো অনেক আরাম পাবেন, অনেক আরাম পাবেন এই ড্রেসগুলো, এত আরাম পাবেন। এটা হবে এটার স্লিভ, স্লিভটা দেখেন কি সুন্দর স্লিভ, এই যে দেখেন একদম বড় ফুল হাতা স্লিভ পাবেন। স্লিভে কিন্তু এভাবে একটু ডিজাইন করা, মনে হচ্ছে দেখেন একটু আর্টিস্টিক টাইপের ডিজাইন করা, মানে এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন।
আর এটার ওড়নাটা যে কি সুন্দর, উফ দেখেন মানে জোস একদম, দেখেন কি যে সুন্দর এটার ওড়নাটা, কালারটা একদম এক কথায় অসাধারণ ড্রেসগুলা, মানে একদম দেখেন। আর এটার সাথে এই লেমন সালোয়ার, তো সো এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। বিন সাইজের প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এটাও আপনি থার্টি ফোর থেকে নিয়ে ফিফটি ফোর পর্যন্ত সাইজ পাবেন, thirty six sorry thirty six থেকে নিয়ে ফিফটি ফোর পর্যন্ত আপনারা সাইজ পাবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় বিন সাইজের প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন। ওয়াও, এটা কি সুন্দর, একদম লাইট একটা স্কাই কালার, স্কাইয়ের সাথে একটু deep deep sky colour print আছে, দেখেন কি সুন্দর, একটু মানে এই যে দেখেন, ওয়াও এত সুন্দর কালার কম্বিনেশনটা এত সুন্দর।
Deep blue, deep blue, blue.
এই যে দেখেন নিচে দামানের পার্টটা মানে জোস, এমব্রয়ডারি ওয়ার্কটা মানে পুরা দামান জুড়ে, মানে নিচ থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত পুরা ইয়ে আছে, এমব্রয়ডারিটা আছে। আর এটা হবে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম দেখার মতো। প্রত্যেকটা ড্রেস একদম অনেক সুন্দর। স্লিভ কিন্তু আপনারা এভাবে ফোর কোয়ার্টার পেয়ে যাবেন স্লিভ। আর এটা এটার ওড়না, ওয়াও ওড়নাটা কি সুন্দর, একদম দেখেন মানে ড্রেসের সাথে কি সুন্দর একটা ওড়না, একদম মানে জোস একটা ফেব্রিক্স। আর ওড়নাটার মধ্যে কিন্তু একটু জলছাপ প্রিন্ট আছে, দেখেন দেখার মতন। আর প্রিন্ট গুলা দেখেন কি সুন্দর ওড়নার প্রিন্ট গুলা একদম দেখেন।
অন্যটা নামায় আবার ভালো করে দেখাও।
আর ভিতর ভিতর কিন্তু একটু জলছাপ আছে, এই যে দেখেন একটু জলছাপ জলছাপ প্রিন্ট আছে, মানে একটু আহ জেব্রা প্রিন্টের মতন একটু জলছাপ আছে, মানে এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইনটা, উফ জোস। এটা সালোয়ারটা দাও,
অন্যটা পুরোটা দেখাও।
মানে এত সুন্দর, এত বড়, পাঁচ হাত বড় নামাজি ওড়না একদম পেয়ে যাচ্ছেন আপনার। এটা হবে এটার সালোয়ারটা দেখেন, সম্পূর্ণটা রেডি, তেরোশো পঞ্চাশ টাকা।
সব লাইট গরমের কালার।
সব লাইট লাইট কালার, একদম গরমের কালার। আর এটা দেখেন, এটা আরেকটা কালার, এটা কিন্তু একদম লাইট একটা পিচ কালার, মানে একদম লাইট লাইট কালারটা বা লাইট একদম ল্যাভেন্ডার কালারটাও বলতে পারেন আপনারা। মানে এত সুন্দর সুন্দর কালার এবার এসেছে, ডিজাইন মানে সবগুলাই দেখেই মুগ্ধ। এটা দেখেন, এটা নিকের ডিজাইনটা কি সুন্দর এমব্রয়ডারি করা। যারা একটু কাজ করাটা নিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন, বিন্দু মাত্র গরম লাগবে না, বিন্দু মাত্র গায়ে বিনবে না, কিছুই হবে না, কারণ এভাবে এত সুন্দর ফিনিশিং ওয়ার্ক করে বসানো। নিচে দামানের ইয়েটা দেখেন কত সুন্দর হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এগুলা কিছু হবে না, একদম বিনবে না, কারণ মেশিন দিয়ে একদম ফিনিশিং ওয়ার্কে বসানো। আর এটার দেখেন এত সুন্দর প্রিন্টটা, এই প্রিন্টটা এত স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, দেখেন কি সুন্দর একটা প্রিন্ট। এটা হবে এটার স্লিপ, স্লিপটা দেখেন কি সুন্দর স্লিপ, স্লিপে আবার ওয়াও এই জায়গাটা দেখেন কি সুন্দর ডিজাইন করা, একদম দেখেন এটার ওড়নাটা, এটা হবে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন একদম একদম দেখেন এত সুন্দর। আমি একটু মানে উপর থেকে করে দেখাচ্ছি, দেখেন নিচে দামানের পোষণটাও কি সুন্দর, দামানের পোষণটা দুইটাই স্লিপই কিন্তু অনেক সুন্দর, দুইটা স্লিপই কিন্তু অনেক সুন্দর, একদম দুই পাশে অনেক সুন্দর।
টাইটেল পাবে শুধু ড্রেসটা নেবেন ওড়নার
এটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক জোস একটা ওড়না। এটাই this one last,
নেন, সেই জিনিস দিলাম। গরমে গরমে মধু
মানে উফ না সেই মানে সেই কালার, সেই ডিজাইন, সেই একদম গরমে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর। দেখেন ওড়নার কালার ডিজাইনটা উফ জোস, মানে একদম সবগুলাই কিন্তু পাঁচ হাত নামাজি। তো বিন সাইজের প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর আমি যে জামজামটা দেখিয়েছি প্রিমিয়াম জামজাম সুইস কটনটা, তার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। All size available, all size available. দেখার জন্য, দেখার উদ্দেশ্যে কেউ পারচেস করবেন না, দেখার উদ্দেশ্য হলে আউটলেট ভিজিট করবেন। আউটলেটটা হলো মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোডে এক্স বাই উনিশ Celebrity fashion House. পেজে যদি কেউ ইনবক্স করেন সেখানে আপনাকে আউটলেটের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আর যদি যারা বিশ্বাস করেন তাহলে বিশ্বাস করে পারচেসটা করবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।